ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সেই ইশরাক হোসেন গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচিত হওয়ার পরও এই হাসিনা সরকার তাকে নির্বাচিত না করিয়ে তার উত্তরসূরি, হাসিনার উত্তরসূরি তাদেরকে মেয়র বানিয়ে সে জোর জবরদস্তি করে আমাদের ঢাকাবাসী সকল সেবা থেকে বঞ্চিত করেছে। আমরা বৃহত্তর ঢাকাবাসী, এই এলাকার জনগণ, ঢাকার স্থায়ী বাসিন্দারা বর্তমানে ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক আমরা বঞ্চিত। আগামীতে বৃষ্টি বাদলের দিন আমরা ঢাকা মহানগর দক্ষিণের আমরা কোনো সিটি কর্পোরেশনের কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। আজকের আপনারা জানেন, 5ই আগস্টের দোসর হাসিনা উৎখাত হওয়ার পর থেকে তাদের দোসররা এখন পর্যন্ত রয়ে গেছে। আজ্ঞাবহ সেই আওয়ামী লীগের দোসররা এখনো সেই আজকের যেই বর্তমান পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করছে। তারা আওয়ামী লীগের দালাল হিসাবে এবং তারা এই ভারতের চর হিসাবে তারা কাজ করতেছে। কারণ বৃহত্তর আদালত, সম্মানিত আদালত, আমাদের মহামান্য কোর্ট আমাদের ইশরাককে, আমাদের মহামান্য ইশরাক, জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাককে জনতার মেয়র হিসেবে আখ্যায়িত করেছে সমস্ত ঢাকাবাসী। সুতরাং কোর্টের রায় থাকা সত্ত্বেও, গেজেট প্রকাশের পরও আজকের এই বর্তমান এই সরকারের দোসররা আমাদের এই সম্মানিত মেয়রকে তার পদে পদস্থ না করে, তাকে শপথ গ্রহণ না করে তার সাথে তাল বাহানা করছে। আমরা ঢাকাবাসী জোরালোভাবে এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। কারণ আমরা চাচ্ছি সেই জনতার মেয়র, আমাদের প্রাণপ্রিয় পুরুষ, ঢাকা মহানগর দক্ষিণের স্থায়ী বাসিন্দা মরহুম সাদেক হোসেন খোকা, যিনি গেরিলা যুদ্ধ থেকে রণাঙ্গনে মুক্তিযোদ্ধা হিসাবে সে দীর্ঘদিন ঢাকাবাসীকে সুন্দর সফলভাবে সেই ঢাকাকে, ঢাকার বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশনকে তার নিয়ন্ত্রণে, তার মেয়র থাকা অবস্থায় তিনি সুষ্ঠুভাবে মেয়রবাসীকে সেবা দান করেছেন। তারই সুযোগ্য পুত্র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সেই ইশরাক হোসেন গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচিত হওয়ার পরও এই হাসিনা সরকার তাকে নির্বাচিত না করিয়ে তার উত্তরসূরি, হাসিনার উত্তরসূরি তাদেরকে মেয়র বানিয়ে সে জোর জবরদস্তি করে আমাদের ঢাকাবাসী সকল সেবা থেকে বঞ্চিত করেছে। সুতরাং আমরা ঢাকাবাসী হিসাবে সকলের দাবি, আমার প্রাণের দাবি, আমার 61 নং ওয়ার্ডের সকল ঢাকাবাসীর বসবাসরত সকল প্রাণপ্রিয় ঢাকাবাসীর দাবি, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে দ্রুত তার পদে পদস্থ করে তার রায়কে সম্মান দেখিয়ে তাকে শপথ গ্রহণ করিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করা হোক এবং তাকে সেই পদে পদস্থ করে আমরা ঢাকাবাসী ঠিকমতো তার কাছ থেকে সুবিধা পাবো, সকল সুবিধা যেমনই করে তার পিতা মরহুম সাদেক হোসেন খোকার কাছ থেকে পেয়েছি। সুতরাং আমি এই সরকারকে বলবো, ডক্টর ইউনূস সাহেব, আপনি খুব ভালো লোক, ভালো মনের মানুষ, দেশের সমর্থন, বিদেশের সমর্থন সহ সমগ্র সকল জায়গায় আপনার সমর্থন আছে। আপনার যে আজ্ঞাবহ উপদেষ্টা যারা এই কাজে নিয়ন্ত্রণ করছে, এই সিটি কর্পোরেশনের কাজে বাধাগ্রস্ত করছে, হাইকোর্টের রায় অমান্য করছে, তাদের প্রতি দৃষ্টি রাখেন, তাদেরকে বলেন আপনি আপনার নিয়ন্ত্রণে নিয়ে ঢাকাবাসীর সেই আশা আকাঙ্ক্ষা যাতে পূরণ হয় এবং ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে যাতে পুনরায় এবং তার পদে পদস্থল করেন এবং তার পদে অব্যাহত রাখেন। যেহেতু গ্যাজেট প্রকাশ হয়েছে, সুতরাং এবং হাইকোর্টের রায়ও আছে, সুতরাং আর কালক্ষেপণ না করে আমাদের প্রাণপ্রিয় নেতা, ঢাকাবাসীর প্রাণপুরুষ, তাকে তার মেয়রের আসনে বসিয়ে আপনি একটি ভালো অবস্থানে আসুন। তা না হলে সমগ্র ঢাকাবাসী সহ বাংলাদেশের আপামর জনগণ আপনাদের বিরুদ্ধে সোচ্চার থাকবে, আপনাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে। সুতরাং আমরা চাচ্ছি আপনারা অতি সত্বর অনতিবিলম্বে জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার পদে পদস্থ করুন এবং তার কাজ সঠিকভাবে পরিচালনা করার জন্য দায়িত্ব অর্পণ করুন। তা না হলে ঢাকাবাসী এক দফা দাবি আন্দোলনে ইনশাল্লাহ আপনাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ ঢাকাবাসী রাজপথ থেকে উঠবে না। ধন্যবাদ সকলকে, সবাইকে ধন্যবাদ। আমার নাম হাজী মোহাম্মদ মাসুদ আলী, আমি ঢাকা 61 নং ওয়ার্ডের বাসিন্দা। আমি দীর্ঘদিন যাবৎ ঢাকা সেবা থেকে বঞ্চিত হচ্ছি, এই সিটি কর্পোরেশনের সেবা থেকে বঞ্চিত হচ্ছি। সুতরাং আমাদের 61 নং ওয়ার্ড, 61 নং ওয়ার্ডের জনগণ এবং ঢাকা দক্ষিণের সকল জনগণের দাবি, জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার মেয়র পদে আসন করে আপনারা তার কাজ করার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।